গাজী ভাই যে সাহসিকতা পরিচয় দিয়েছে গাজী ভাই যেভাবে সাংবিধানিক দেব অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন অবলম্বন দায়িত্ব পালন করে গেছেন বাংলাদেশী রাজনৈতিক অঙ্গনে সব সময় সত্য এবং সুন্দরের পক্ষে দেশের গণতন্ত্রের পক্ষে বট এবং খাতের অধিকারের পক্ষে যেভাবে ভূমিকা পালন করে গেছে তার জীবন থেকে আমি মনে করি এটুকুই সামনে আনা দরকার দীর্ঘ সাড়ে সতেরো বছর জন নির্যাতনের শিকার দেশের মানুষ বাংলাদেশের গণতন্ত্র বিপর্যস্ত বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা তলানিতে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী দলীয় বাহিনী হিসাবে তাদেরকে ব্যবহার করা হয়েছে বিচার ব্যবস্থাকে যেখানে করা এবং একটি রাষ্ট্র করেছিল যে সকল জনগণকে আঠারো কোটি মানুষকে তারা জিম্মি করে ফেলেছে নিশ্চয় আপনারা জানেন যে একটা রাষ্ট্রের মূল প্রাণ শক্তি হচ্ছে তার সার্বভৌম শক্তি কিন্তু শেখ হাসিনা ফ্যাসিস্ট অবশক্তি রাষ্ট্র শক্তিকে কাজে লাগিয়ে এই সার্বভৌম শক্তিকে প্রতিবেশী রাষ্ট্রের হাতে বদলা দিয়েছে যার কারণে এখানে আমরা আঠারো কোটি মানুষ পরাধীন ছিলাম ছাত্রদের আন্দোলন এবং দীর্ঘ সাড়ে সতেরো বছরে বিভিন্ন রাজনৈতিক দল পেশাজীবী সংগঠন এবং ছাত্রদের আন্দোলনের ধারাবাহিকতায় সর্বশেষ ছাত্রদের নেতৃত্বে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি পাঁচই আগস্টের গণপরিচয়ের মধ্যে আপনার খেয়াল করেছেন যে চার আগস্টে প্রেস ক্লাবের সামনে পেশাজীবীদের যে আন্দোলন ছিল এখানে জাহিদ ভাই উপস্থিত ছিলেন সেখানে কাজী ভাই উপস্থিত ছিলেন এখানে শহীদ ভাই উপস্থিত ছিলেন এখানে অনেকে উপস্থিত ছিলেন সেই আন্দোলনে সেই দিনও চার আগস্ট প্রেস ক্লাবের সামনে সমাবেশে সেদিন ছাত্রলীগ এবং পুলিশ বাহিনী যৌথভাবে হামলা করেছিল সেখানেও সাহসিকতার সাথে আমরা দেখেছি আমাদের প্রিয় রুহুল আমির রাজি ভাই দাঁড়িয়েছিলেন এবং পরিস্থিতি মোকাবেলা করেছিলেন সাংবাদিকদেরকে সাহস জগিয়েছিলেন এটার প্রতিবাদ করেছে সুতরাং জীবনের প্রতিটি মুহূর্ত তিনি সাংবাদিকদের আন্দোলন সংগ্রামের জন্যই কাটিয়েছেন তা নয় এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সংরক্ষণের জন্য গণতন্ত্রের উত্তরণের জন্য দেশের সার্বিক উন্নয়নের জন্য এবং যে কোনো ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে জনগণের দাবিয়াদের জন্য সব সময় রাজপথে গাজীবাই ছিলেন আজকে নতুন বাংলাদেশে আজকে আফসোসের বিষয় যে আফসোস করার কিছু নেই মৃত্যুর দিন আল্লাহ ঠিক করে রেখেছেন বিদায় তার মৃত্যু হয়েছে কিন্তু আঠারো বছর যে আঠারো মাস জেলে থাকার পরেই তার কোন ট্রিটমেন্ট হয়নি এবং বের হয়ে আসার পরে তিনি সেই সুযোগও পান নাই কারণ আন্দোলন সংগ্রাম সবকিছু মিলে রাস্তায় তিনি অবস্থান করেছিলেন আল্লাহ আবুল আলমী তাকে সাহাযাতের মর্যাদা দান করেন এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার যে স্বপ্ন সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা আবারও গাজী ভাইয়ের করেই জন্য অবস্থান থেকে নতুন বাংলাদেশ যে বৃত্তি তৈরি হয়েছে এরপরে নতুন বাংলাদেশের বিনির্মাণে যেন আমরা ভূমিকা পালন করতে পারি এবং নিরন্তর রাজপথে থেকেই জনগণের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য অগ্রণী ভূমিকা পালন করতে পারি তাহলে আমাদের আজকের আলোচনা সার্থক হবে বলে আমি মনে করি আজকের যে উদ্যোগ পরিবার নিয়েছে আমি এই জন্য পরিবারের প্রতি খুবই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি